ঢাবিতে চান্স পাইতে গেলে ইঞ্জিনিয়ারিং কোচিং করবো কিনা, এটা জুনিয়ররা খুব মনোযোগ সহকারে একটু ভালো মতো দেখবা। আমি আমার যুক্তিগুলা দিয়ে যাব, দেন বাকি টিচাররা কথা বলবে, ঠিক আছে? তো আমি কিছু সিম্পল কোশ্চেন্স করতে চাই। আমি কিছু ডাটা, আমি অলওয়েজ ডাটা দিয়ে কথা বলবো, ঠিক আছে? সো প্রথম যে ডাটাটা, যে ডিইউ যে টপ টু হান্ড্রেড না, অ্যাটলিস্ট থ্রি হান্ড্রেডও ধরো, ডিইউ টপ থ্রি হান্ড্রেডের কতজন ঢাবিতে পড়ে? উত্তর হলো সর্বোচ্চ গেলে টেন পার্সেন্ট মানুষজন, অর্থাৎ তিরিশ জন মাত্র ঢাবিতে পড়বে। এই থ্রি হান্ড্রেড মানুষ যাবে বুয়েটে। সো তুমি কি ঢাবিতে একটা সিট মারে বুয়েটে চান্স পাইতে চাও? ঢাবিতে একটা সিট মারে দিবা, তারপর তুমি বুয়েটে পড়বা, কোনো সমস্যা নেই। যেমন আমি ঢাবিতে পঁচিশতম, স্যার আমি ঢাবিতে পড়িনি, আমি বুয়েটে পড়াশোনা, যাই হোক কিছু একটা হয়েছে, দুই বছর পরে দুই বছর পরে বের হবো আর কি, চব্বিশ ব্যাচ না বাইশ ব্যাচের সাথে আর কি। এটা নিয়ে দুঃখ আছে, মনে আছে, অনুতপ্ততা আছে, এটা মজা করার মতো কিছু না, বাট আমি ক্ষমা প্রার্থী। আচ্ছা যাই হোক, সো দেখো এই তিনশো জন থেকে তুমি থার্টি পার্সেন্ট মানুষজন এখানে যাচ্ছে। সো তুমি যদি এই কেসটা হইতে চাও, এটা একটা অপশন যে না ঠিক আছে তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো। এখন কথা হলো লাস্ট ইয়ারের ডাটা বলে যে অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড থেকে সিক্স থাউজেন্ড সিরিয়াল পর্যন্ত ডিইউ টানছে, ঠিক আছে? তো এখন কথা হলো এই যে যারা তোমরা ঢাবিতে পড়তে চাও, মেজরিটি ঢাবিতে চান্স পাওয়া বা ঢাবিতে পড়াশোনা করা মানুষজন, তারা কি টপ থ্রি হান্ড্রেড থেকে আসে নাকি প্রথম পাঁচ হাজার থেকে আসে? উত্তর হলো নাইনটি পার্সেন্ট মানুষজনই প্রথম পাঁচ হাজার সিরিয়াল থেকে আসে, তাই না? সো তুমি কি ঢাবিতে ফার্স্ট হইতে চাও বা ঢাবির টপ টেনে ঢুকতে চাও? তোমরা অনেকে চাও, বাট তোমার কি যোগ্যতাটা আছে? তোমার কি ব্রেনে ওইটাকে কুলায়? তোমরা যারা বলতেছো যে ভাইয়া ইঞ্জিনিয়ারিং কোচিং করে ঢাবিতে চান্স পাইতে হবে, বাবা তোমার ঢাবির যে কোচিংটা তুমি করতেছিলা উদ্ভাসে বা ইউসিসিতে, আমি তোমার কাছে একটা কোশ্চেন করি, বুকে হাত রাখে বলো তো যে এই যে ডে এখানকার যে ডেইলি গুলা হইতো, তুমি শুধু তো ভার্সিটি কোচিং এ করছো তাই না? এখানকার ডেইলি উইকলিতে তুমি কত পাইতা বাবা? নাইনটি পার্সেন্ট পাইতা? নাইনটি পার্সেন্ট মার্ক পাইতা তাই না? নাইনটি ফাইভ পার্সেন্ট পাইতা? এইটটি পার্সেন্ট পাইতা? না, তোমার এই ভার্সিটি ইউনিট কোচিং এও তোমার নাম্বার থাকতো বিলো সিক্সটি পার্সেন্ট। যে ভার্সিটি ইউনিট কোচিং সেন্টারে বিলো সিক্সটি পার্সেন্ট মার্ক পাইছে, সেই স্টুডেন্টটা আশা করে যে সে ইঞ্জিনিয়ারিং কোচিং করে ঢাবিতে সিট মারবে। Wow man, wow, clap for you man, hats off, hats off, hats off, ঠিক আছে? তো দেখো তোমার কিন্তু এই এইটাই ক্ষমতায় কুলাচ্ছে না, ওইটা তো ক্ষমতায় কুলানো অনেক পরের ব্যাপার। তো সেক্ষেত্রে তুমি যদি এই সিনারিওতে ঢুকতে চাও যে না আমার পাবলিকে একটা সিট লাগবে, আমি অলওয়েজ এটাই প্রমোট করি যে আমরা স্বপ্ন দেখি এত বড় যেটা আমার দেখারও যোগ্যতা নাই এবং যোগ্যতার চেয়ে বেশি আমি ওই পরিমাণ পরিশ্রম করি না। সো পাবলিকে যদি সিট চাই তাহলে আমার ভার্সিটি ইউনিট কোচিং করলেই হবে। আরো একটা ব্যাপার বুঝো, তুমি যাকে আইডলও মনে করতেছো, ধরো সে টু সে সিয়াম যে ছেলেটা, ও ঢাবিতেও টপ বুয়েটেও top, say to say Siam. So যারা এইরকম টপার, ওদের ক্ষেত্রে যেটা হয় যে ও ইঞ্জিনিয়ারিং কোচিং করলে বাই ডিফল্ট ঢাবিতে একটা সিট মারতে পারে, এটা ওকে। কিন্তু একটা স্বাভাবিক একটা মফস্বল থেকে আসা একটা স্টুডেন্ট যে মাত্র তিন মাস ভার্সিটি ইউনিটের পড়াশোনা করছে, সেই স্টুডেন্টটা কি কখনো এরকম হবে যে সে উদ্ভাসে একটা ম্যাথ করার জন্য তিন মিনিট সময় পাচ্ছে, সে ওখানে মোটামুটি তিন থেকে চার আঙ্গুল জায়গা পাচ্ছে রাফ করার জন্য, পুরো ম্যাথটা করার জন্য, তার এখানে ক্যালকুলেটর অ্যালাউড, ঠিক আছে? এই তিনটা জিনিস, এই তিন তিনটা সিনারিও হঠাৎ করে একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বললাম যে এখন সময় তিরিশ সেকেন্ড, এখন তোমাকে কোনো ক্যালকুলেটর দিব না এবং এখন তোমাকে কোনো রাফ করারও জায়গা দিব না। তো এই যে এই সেম স্টুডেন্ট হঠাৎ করে অলৌকিকভাবে কোনো একদিন সকালবেলা উঠে এই তিন তিনটা সুবিধা তার কাছ থেকে কাড়ে নিলে সে কি ঢাবিতে চান্স পাবে? উত্তর হলো না। সো আমি তোমাকে যে কয়টা কথা বললাম প্রত্যেকটা আমি বাস্তব ভিত্তিক উদাহরণ দিয়ে বুঝাইছি। সো তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতে পারো, আমি কখনো থামানোর কেউ না, এবং মেজরিটি মানুষজন ইঞ্জিনিয়ারিং কোচিং করেই ভার্সিটিতে আসে। সবচেয়ে মজার কথা এটা, কারণ সে ইঞ্জিনিয়ারিং এ চান্স পায় না। মজার কথা এটা যে ইঞ্জিনিয়ারিং এ বুয়েটে চান্স পায়নি, কোনো ইঞ্জিনিয়ারিং এ চান্স পায়নি, তখন আমি ভার্সিটি ইউনিটের দিকে আসলাম। কিন্তু কথা হলো যদি আমি ইঞ্জিনিয়ারিং এ চান্স না পাই ভার্সিটি ইউনিটে আসবো, how about আমি ভার্সিটি ইউনিটের জন্য শুরু থেকে প্রিপারেশন নেই, how about এই ভার্সিটি ইউনিটের কঠিন কনসেপচুয়াল কোশ্চেনগুলো করি, how about আমার টার্গেট থাকুক যে আমি ঢাবিতে টপ থ্রি হান্ড্রেডে ঢুকবো এবার, কারণ আমি শুরু থেকে ভার্সিটি ইউনিট টার্গেট রাখছি এবং আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা ফার্মেসি বা এরকম টপ ক্যালিবার সাবজেক্টগুলো আমি চুজ করার স্বাধীনতা চাই। সেক্ষেত্রে you have to come from a varsity unit background. So এই বছরের কোশ্চেন দেখে কখনো কোনো প্রপাগান্ডা বিশ্বাস করবা না। দেখো কেন অনলাইনে বা অফলাইনে ইঞ্জিনিয়ারিং কোচিংকে মাহাত্ম্য বেশি দেওয়া হয়। সিম্পল একটা ইকুয়েশন বলি, ইঞ্জিনিয়ারিং কোচিং এর ফি হলো আঠারো হাজার, ভার্সিটি ইউনিট কোচিং এর ফি হলো বারো থেকে তেরো হাজার, ঠিক আছে? অনলাইনেও ইঞ্জিনিয়ারিং কোর্সের ফি হলো পাঁচ থেকে ছয় হাজার, ভার্সিটি ইউনিট কোর্সের ফি হলো দুই থেকে তিন হাজার। So it is always about the money, it is always about the business, not what the students want or not what it's best for students, ঠিক আছে? আমি আমার বক্তব্য দিয়ে ফেলছি, এখন বাকিরা বাকিদের সাইড থেকে যেটা বলার বলবে, ঠিক আছে? তোমরা আমার কথায় মানে প্রভাবিত হইও না, নিরপেক্ষ জাজমেন্ট দিবা, ঠিক আছে? নিরপেক্ষ।
আচ্ছা ভাই যেটা বললো মোটামুটি আমি ওইটার সাথে একমত। নর্মালি তোমরা যদি দেখো যে ঢাকা ভার্সিটিতে যে টপ হান্ড্রেড বা টু হান্ড্রেড যদি চিন্তা করো, তাদেরকে জিজ্ঞাসা করলে দেখবা যে মেজরিটি স্টুডেন্টই হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে। এখন তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো যে তারা কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এই কারণে নিছে যে ঢাকা ভার্সিটিতে টপ হান্ড্রেড বা টু হান্ড্রেড থাকবে এই কারণে নিছে, একদমই না। তারা দেখবা যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে বুয়েটে বুয়েটে পড়ার জন্য কিংবা ইঞ্জিনিয়ারিং কোনো একটা ভার্সিটি পড়ার জন্য, বাট এইখানে যেহেতু তাদের বেসিক যেহেতু ভালো কিংবা প্রিপারেশন যেহেতু ভালো, এখানেও দেখা গেছে তারা হচ্ছে টপ করতেছে। এখন তুমি একটা নর্মাল একটা স্টুডেন্ট, তুমি যেখানে চান্স ঢাবিতে একটা চান্স পাইতে চাও, এখন তুমি তিন মাসে এসে চিন্তা করতেছো না, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিছে তারা যেহেতু টপ হান্ড্রেড বা টু হান্ড্রেড আছে, তুমি এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তাদেরকে টপকাই ফেলবা। ব্যাপারটা কিন্তু একদমই এমন হবে না। টপ হান্ড্রেড বা টু হান্ড্রেড যারা আছে তারা বুয়েটে চলে যাবে, তাদের কেলিভার ওইরকম। তুমি তিন মাসে ওই প্রিপারেশন নিয়ে তাদেরকে টপকানোর মতো চিন্তা করতে পারবা না। দেখা যাচ্ছে ওই চিন্তা করতে গেলে তোমার রিস্কটা এমন হবে যে তুমি একদম ঢাবিতে একদম পাসই করতে পারবা না, ঠিক আছে? সো আমি যেটা সাজেস্ট করবো যে আসলে ওইটার পিছিয়ে ঘুরবা না যে টপ হান্ড্রেড বা টু হান্ড্রেড কি প্রিপারেশন নিছে, এটা মাথায় রাখবে যে তারা কিসের জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে, ঢাবির জন্য তো না, তার প্রিপারেশন নিছে বুয়েটের জন্য, এটা একটু মাথায় রাখবে। এই তো
ওকে, তাহলে সিয়াম কিছু বলো।
সিয়াম কিছু বল।
আচ্ছা, আমার যদি প্রিপারেশনের একটু হ্যাক্স গুলো বলি, আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছি, সাথে ঢাবি প্রিপারেশন অর্থাৎ ভার্সিটি প্রিপারেশন সবই নিছি। That's mean কি, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন মেইন নিছি, কিন্তু আমি ভার্সিটিটাকে ব্যাকআপ হিসেবে রাখছি। সো এই প্ল্যানটা কিন্তু তোমরা করতে পারো, কারণ অনেক সময় যেটা হয় ভার্সিটিতে আমাদের ডিইউ অনেকের স্বপ্ন থাকে, মানে ঘরে ঘরে বলবা যে ডিইউ সবাই স্বপ্ন দেখে। That's mean কি, এখন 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 তো দুই হাজার প্লাস সিট তো নাইও, মানে আঠারোশো সামথিং সিট। That's mean ব্যাপারটা কি, তুমি তো আসা চান্স পাবা না, তাহলে তোমাকে কি করতে হবে, ব্যাকআপ প্ল্যান গুলো রাখতে হবে। তো ব্যাকআপ প্ল্যান গুলো তুমি এখানে রাখতে পারো। আর আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যদি আমরা নিই, কনসেপ্টটা হচ্ছে অনেক ডিপে যাওয়া যায়। যেমন এবারে তুমি ফিজিক্স কোশ্চেন গুলো যদি দেখো, ফিজিক্স কোশ্চেন গুলো কিন্তু কনসেপচুয়াল আসছে, বেশ টাফ আসছে। সো এখন ফিজিক্স যদি তোমাকে অন্য ভাইদের কথা অনুযায়ী যদি করতে হয়, ফিজিক্স পুরোটাই ছেড়ে দিতে হবে, কারণ গ্রাফ প্লাস অন্যান্য মানে অনেক কিছু চিন্তা ভাবনা করা লাগছে, থিঙ্কিং করা লাগছে, এটা ইঞ্জিনিয়ারিং এর শেখানো হয়। সো এই হচ্ছে মোটামুটি কথা। আর আরেকটা ব্যাপার যে আমাদের ঢাবির ক্ষেত্রে বা আমাদের ভার্সিটির ক্ষেত্রে হ্যান্ড ক্যালকুলেশনটা খুব জরুরি, যেটা ভাই হচ্ছে বলছে যে তুমি তিন মিনিটের যেটা করতে সেটা তিরিশ সেকেন্ডে দিয়ে দিছে। তো সেই জন্য তুমি একটা টাইম পাবা অবশ্যই অবশ্যই, কারণ কি তোমাকে হচ্ছে আহ তিন মিনিটে তুমি করবা, তুমি কিন্তু এখন বুয়েট প্রিলিতেও যাচ্ছ। সো that's mean কি তোমাকে আহ ওই জায়গাটা আমাদেরকে দেখতে হবে। আর বুয়েট প্রিলির কোশ্চেন খুব একটা টাফ কি হয়, এটা একদম তুমি সত্যি কথা বলো, যারা কোশ্চেন দেখো বুয়েট প্রিলির কিন্তু কোশ্চেন গুলো ভার্সিটি স্ট্যান্ডার্ডই অনেকটা হয়, যেটা আমি ফেস করছি। আমি যখন বুয়েট প্রিলি দিয়েছি কোনো কারণে বুয়েট রিটেনে হয় নাই, সেজন্য এখন আমরা বুয়েটের থেকে একটু চেঞ্জ করে বুটেক্সে আসি, কিন্তু ভাই তো এখানে বুয়েটের টপ বানাই দিছে। যাই হোক, তো ব্যাপারটা এরকম। তাহলে আমরা যেটা করতে পারি, আমরা যদি সেফ জোনে খেলতে চাই, আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নিব। তবে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশে অবশ্যই তোমাকে এতটুকু এনশিওরিটি নিতে হবে, প্রতিদিন তুমি হ্যান্ড ক্যালকুলেশন প্লাস হচ্ছে আমাদের আদার সাইড যেগুলো আছে, যেমন টাইম ম্যানেজমেন্ট জিনিসগুলা খুব স্ট্রিক্টলি মেনটেন করা লাগবে।
হাতে ক্যালকুলেশনটা করতে।
That's it.